আমার মহৰহ হি বেকখন কেউ তো জানে না আমার মহর হি কখন কেউ তো জানে না আমি মহিরা গেলে আমায় তোমরা ভইলা যাই না আমি মহিরা গেলে আমায় তোমরা ভইলা যায়ও না আমার মহৰহ হি বেকখন কেউ তো জানে না আমার মোহর না শিহিবে কখন কেউ তো জানবে না এই দুনিয়া চির জীবন থাকার না। অন্ধকার কহর যে আমহার আসল ঠিকানা এই দুনিয়া চির জীবন থাকার না অন্ধকার খবর যে আমার আসল ঠিকানা সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মহর না কখন কেউ তো জানে না আমার মহর না কখন কেউ তো জানবে না কবরের মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখব যাকে তিনি হলেন দিনা মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখে বোজাকে তিনি হলেন হলেনা ও ভাই বোঝব তখন নিনে আপন কেহ না বুঝব বতকন নবী বিনে আপন কেহ না আমার মহর না সিহি বেকখন কেউ তো জানে না মহর না সিহি কখন কেউ तो जाने बेना